আজকের রেসিপিতে আপনাদের সাথে ভিন্ন স্বাদের দারুণ মজার একটা পাস্তার রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো আজকে বাটার চিকেন পাস্তা। বাটার চিকেনের টেস্ট আর পাস্তা একসাথে দারুণ মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করা কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য এখানে আমি একটা হাঁড়িতে বেশ খানিকটা পানি গরম হতে দিয়েছি। আর পানিটা যখন গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লবণ, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন পানিটা যখন সুন্দর মতো ফুটে উঠবে ওই পর্যায়ে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পাস্তা। দেওয়ার পরে একটু সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে বা একটার একটার সাথে লেগে যেতে পারে। প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে পাস্তাগুলো কত মিনিট সেদ্ধ করতে হবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী পাস্তাগুলো সেদ্ধ করে নেবেন। আমি প্রায় আট নয় মিনিটের মতো পাস্তাগুলো সেদ্ধ করে এখন একটা স্ট্রেনারের সাহায্যে পানি থেকে এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে চিকেনটা রেডি করে নেব। এখানে আমি দেড় কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিকেন, আর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, সেই সাথে এক চা চামচের থেকে একটু কম ব্যবহার করেছি কালো গোলমরিচের গুঁড়া, আধা টেবিল চামচের মতো ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া এবং আধা চা চামচের মতো লবণ। আদা রসুন বাটা ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। এখন হাত দিয়েই সবকিছু সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে কিন্তু সাথে সাথেও রান্না করে নেওয়া যাবে। একটা সস আমরা রেডি করে নিব, সেই জন্য এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এর মধ্যে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি তিনটা মাঝারি বা ছোট সাইজের টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি আর মুখের দিকের অংশটা একটু ফেলে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে টমেটোগুলো একদম সফট হয়ে যায় আর ওপরের স্কিনটাও আলাদা আলাদা হয়ে যায়। ওপর থেকে টমেটোর খোসাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন স্প্যাচুলার সাহায্যে সুন্দর মতো এগুলোকে ভেঙে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জাল করে নিব, যাতে করে টমেটো থেকে যে পানিটা বের হয়েছে এটা কিছুটা টেনে যায়। এরপরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, সেই সাথে এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া এবং পানি সহ যেহেতু ব্যবহার করেছি আমি তাই এখানে আধা কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। চেষ্টা করবেন পানি ঝরিয়ে ওয়ান ফোর্থ কাপ টক দই এখানে ব্যবহার করতে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিয়ে এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। রান্নার জন্য এখানে ওই হাঁড়ির মধ্যেই দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো বাটার। আর এই রেসিপিতে কিন্তু অবশ্যই বাটারটাই ব্যবহার করার চেষ্টা করবেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে সেই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে রেখে চিকেনটাকে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। যেহেতু ছোট ছোট টুকরো করে কাটা, চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেলে যেই পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়ে দিয়েছি। সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো ডানো ক্রিম। অবশ্যই ক্রিমটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে এক চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন সেই আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে সুন্দর মতো নেড়েচেড়ে কয়েক মিনিট রান্না করে নিলেই কিন্তু দারুণ মজার এই পাস্তাটা তৈরি হয়ে যাবে। তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দর মতো এই পাস্তাটা তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। গতানুগতিক পাস্তা থেকে এর স্বাদটা কিন্তু অনেকটাই আলাদা। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।